যে শক্তি পুরো জগৎ চালায়। আজ নতুন ভিডিও এসেছে, তাই শেয়ার না করে যাবেন না আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ভগবত গীতা বলে, এই জগৎ পরিচালিত হয় এক মহাশক্তিতে, যাকে বলা হয় প্রকৃতি। এই শক্তি চোখে দেখা যায় না। এই শক্তি চোখে দেখা যায় না, কিন্তু তার স্পন্দনে সময় চলতে থাকে। সূর্য ওঠে, বাতাস বয়ে যায়, কেউ আদেশ দেয় না, তবু সব নিয়মে চলে। এই শাশ্বত সত্য।
যে শক্তি সৃষ্টি করে, যে শক্তি রক্ষা করে, গীতা তাকে প্রকৃতি বলে। এই জ্ঞান জীবনের গভীর অর্থ ও উদ্দেশ্য নিয়ে আসে।
প্রকৃতি মানে শুধু প্রকৃতির দৃশ্য নয়, এটাই জীবনের অন্তর্নিহিত শক্তি। শক্তি চোখে দেখা যায় না, কিন্তু তার কাজেই পুরো জগৎ সচল। মানুষ হাঁটে, ভাবনা করে, সিদ্ধান্ত নেয়, সবকিছুর পেছনে কাজ করে সেই শক্তি। ভগবত গীতা মনে করিয়ে দেয়, তুমি একা নও, শক্তি তোমার সঙ্গেই আছে।
যখন মন দুর্বল হয়, এই শক্তি তোমাকে আবার দাঁড় করায়।
এই মহাশক্তি ভয় দেখায় না, সে ভিতর থেকে সাহস জাগায়। গীতার বাণী স্পষ্ট, যে শক্তি জগৎ চালায়, সে শক্তি তোমার মধ্যেও আছে।